বাংলায় কন্টেন্ট বানিয়ে হাজার হাজার টাকা ইনকাম করছেন এই ক্ষুদে তারকারা, যার নাম হচ্ছে ইন্দ্রজিৎ গুপ্ত। তিনি একজন গুপ্তিপাড়ার বাসিন্দা, গুপ্তিপাড়া ফুলতলা বলে একটি গ্রামের বাসিন্দা। নেট দুনিয়া কাঁপাচ্ছে এই কিশোর। ছোটবেলা থেকেই সে ভাবতেন একজন অভিনেতা হবে, কিন্তু কোনো কারণবশত তিনি অভিনেতা হতে পারেননি। এবং সে ছোটবেলা থেকেই তার ভাই বোন দাদা এবং যাদের পারতো ছোট ছোট ভাই বোনেদের নিয়ে শুরু করেছিল ইউটিউব ভিডিও, যার বর্তমান আজকে সাবস্ক্রাইবার সংখ্যা হচ্ছে 3.87K। এই ইন্দ্রজিৎ গুপ্ত ছেলেটি কিন্তু একদিন কোনো কর্মহীনতা নয়, সে একজন স্টুডেন্ট। একজন পড়াশোনার ফাঁকে ফাঁকে তিনি এই ইউটিউব ভিডিওগুলো শুরু করেছিলেন ছোট ছোট ভাইদের নিয়ে, কারণ তিনি আজকে আইটিআই কমপ্লিট করে তিনি একজন গ্র্যাজুয়েশনে যোগ দিয়েছেন এবং কম্বাইন নিয়ে পড়ছেন। কম্বাইনের সাথে সাথে তিনি শুরু করেছিলেন ইউটিউব ভিডিও, যার আইটিআই জীবন থেকে শুরু হয়েছে তার ইউটিউবের জগৎ 2021 সাল থেকে। আজকে 2024 সাল, তিনি এখনো পর্যন্ত ইউটিউবে সেরকম ভাবে কোনো সফলতা পায়নি। কিন্তু আমরা আশা রাখি যে ইন্দ্রজিৎ গুপ্ত একদিন হলেও সেই সফলতাটা পাবে, যেটা আমাদের সকলের উদ্দেশ্য এবং ইন্দ্রজিতের একটি বিরাট বড় ভরসা। তেনাকে ভরসা করেছে ইউটিউব জগতে এসছে এবং Facebook জগতে এসছে। আমরা ইন্দ্রজিৎ গুপ্তকে কিছু নোট করেছি এবং তিনি কাছ থেকে তার কাছ থেকে কিছু কথা শুনে নেবো যে এই বক্তব্য নিয়ে তিনি কি বলছেন ইন্দ্রজিৎ গুপ্ত। চলো শুনি এক ঝলকে।
তো thank you so much জানাই অল সোশ্যাল মিডিয়া অ্যাপকে, কারণ আজকে এই জায়গায় পৌঁছে দেওয়ার মূল উদ্দেশ্য তোমরাই। কিন্তু আজকের এই সফলতা পাওয়ার পেছনে আমি একা কিছুই নেই, কারণ ছোট ছোট ভাই দাদাদের নিয়ে শুরু করেছিলাম আমি ইউটিউব ভিডিও, যে কমেডি ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে এবং সেই কমেডি ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় খুব viral একটি জায়গায় গিয়ে পৌঁছেছে, যেটা তোমাদের সফলতায় তোমাদের সাহায্যে। এবং আমিও রিকোয়েস্ট করি যে আজকে যে ভিডিওটা তোমরা দেখছো এই নিউজ চ্যানেলে, সেই নিউজ চ্যানেলটিকে অবশ্যই একটি করে শেয়ার দিয়ে পাশে থাকবে গুপ্তিপাড়ার মানুষ, বিশেষ করে যে এই ছোট্ট ছেলেটাকে তোমরা একটু সফলতা দিয়ে ওপরে ওঠানোর চেষ্টা করো। প্লিজ সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পেজটিকে একটু উন্নত মানের করে দাও, এবং সকলে চাই একটি করে শেয়ার আর একটি করে লাইক, আর নিজের ভালোবাসাগুলো একটু আমাকে কমেন্টে জানাও। আমি কিউনি ভিডিও আনছি নেক্সট উইকে। টাটা।